আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপির নব্বই নেতার বাড়িতে ককটেল বিস্ফোরণ হয়েছে বলছেন রিজভী। আন্তর্জাতিক চাপ নিয়ে আমরা কোনো চাপই অনুভব করি না বলছেন পররাষ্ট্রমন্ত্রী। বিএনপি সহ উনচল্লিশ দলের যৌথ সভা, নির্বাচনে তফসিল বাতিলের দাবি। এক মাসে আগুনে পুড়ল দুইশো সতেরো যানবাহন। ভারত ও চীন উভয়ই শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায়। এবং সর্বশেষ জানিয়ে দেব, এমপির আত্মীয়দের লক্ষ্য করে বোমা ও গুলি, নিহত দশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিএনপির নব্বই নেতার বাড়িতে ককটেল বিস্ফোরণ হয়েছে বলছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সারা দেশে আওয়ামী লীগ গত এক মাসে বিএনপির নব্বই জন নেতার বাড়িতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। বৃহস্পতিবার তিরিশ নভেম্বর বিকেলে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। রিজভী বলেন, চলমান হরতাল অবরোধের কর্মসূচিতে সম্পূর্ণ বিনা কারণে অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। নেতাদের বাড়ি বাড়ি যাচ্ছে, ভাঙচুর করছে, না পেলে পরিবারের সদস্যদের ধরে নিয়ে যাচ্ছে। একজন বিএনপি নেতার স্ত্রীকে ধরে নিয়ে গেছে জানিয়ে রিজভী বলেন, ধরে নিয়ে যাওয়ার পর তাকে আবার তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আওয়ামী ঘরানার অনেকে বলছে এদের নামে বিভিন্ন অভিযোগ রয়েছে। এখানে তো অভিযোগ দেওয়ার ইনস্ট্রুমেন্টটা হচ্ছে এই সরকার। সারা দেশে এভাবে আওয়ামী লীগের তাণ্ডব চলছে। তিনি বলেন, এইসব ঘটনা ওবায়দুল কাদের সাহেবরা এড়িয়ে যান এবং আওয়ামী লীগের পুলিশ সম্পূর্ণরূপে এটাকে উপেক্ষা করে। কিন্তু ক্ষমতাসীনরা তা বলে না, বরং বিএনপি নেতাদের বাড়ির সামনে ককটেল ফুটলে সেখানে উল্টো বিএনপি নেতাদের ধরে নিয়ে যায়। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে তিনশো আশি জনের অধিক নেতাকর্মীকে গ্রেপ্তার এবং সতেরোটি মামলায় এক হাজার নয়শো দশ জনের অধিক নেতাকর্মীকে আসামি করা হয়েছে বলে জানান এই বিএনপি নেতা। রিজভী প্রশ্ন রেখে বলেন, সরকারের অনাচার, অত্যাচার, দুঃশাসন, নিপীড়নের ভয়াবহ মাত্রা এটা কি দেশি লোকেরা জানতে পারছেন না? ঢাকায় বিদেশি রাষ্ট্রদূতরা কি জানে না? আন্তর্জাতিক সম্প্রদায় কি জানে না? সকলেই দেখছেন। পৃথিবীর বিভিন্ন দেশে নানা মানবাধিকার সংগঠন কাজ করে, তারা সেখান থেকে তথ্য উপাত্ত নিয়ে পরিস্থিতি পর্যালোচনা করছে। তারপরে তারা একটাই সিদ্ধান্ত দেয়, তাদের মতামত তুলে ধরে। রিজভী বলেন, দুই দিন আগে হিউম্যান রাইটস ওয়াচের একটি প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে বিরোধী দল ও সমালোচকদের উপর অত্যাচার আক্রমণ চালিয়ে যাচ্ছে, তাতে Bangladesh এ অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের বিষয়টি অসম্ভব হয়ে উঠেছে। আরেকটি একতরফা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। আরও অনেক কথা বলেছে। আন্তর্জাতিক চাপ নিয়ে আমরা কোনো চাপই অনুভব করি না বলছেন পররাষ্ট্রমন্ত্রী। নির্বাচনে আওয়ামী লীগের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কিনা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, আন্তর্জাতিক চাপ নিয়ে আমরা কোনো চাপই অনুভব করি না, এটা গৌণ। আমাদের মুখ্য হলো সংঘাতমুক্ত নির্বাচন করতে চাই, অবাধ ও সুষ্ঠু ও নির্বাচন করতে চাই। আমি এলাকায় সরকারি গাড়ি চালাই না, মিডিয়ায় পঁচাত্তর শতাংশ বিরোধী দলের খবর প্রচার করে। আমরা বিশ্বাস করি এবার আমরা একটা আদর্শ নির্বাচন করতে পারব। যুগান্তরের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমার মনে হয় তাদের কোনো মতলব আছে। আরেকটি হচ্ছে ভূকৌশলগত অবস্থানের জন্য। আমাদের ইলেকশন সুন্দর হোক না হোক এটা সেকেন্ডারি। তারা এমন সরকার চাইবে না যেন তাদের গোলামি করতে হয় এবং চীনের বিরুদ্ধে থাকে। আমরা সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়, এই অবস্থানে আমরা আছি। এটা অনেকে পছন্দ করে না। বিএনপি নির্বাচনে অংশ না নেওয়ায় দীর্ঘমেয়াদী স্থিতিশীলতায় কোনো সমস্যা হবে কিনা এ ব্যাপারে তিনি বলেন, না, আগেও তারা অনেক সময় জয়েন করেনি। এটা স্থিতিশীলতার উপর কোনো প্রভাব ফেলবে না। দুনিয়ার অনেক দেশে বড় বড় দল জয়েন করে না, বিভিন্ন দেশে এমন হয়। এটা বড় কোনো ইস্যু নয়। বড় ইস্যু হচ্ছে স্বচ্ছ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা। আমেরিকার কথা বলি, আমেরিকা ডক্ট্রিন অব রিয়ালিটিতে বিশ্বাস করে। মুক্তিযুদ্ধে আমাদের পক্ষে কাজ করেনি। আজকে কিসিঞ্জার সাহেব মারা গেছেন, তিনি ডেড এগেনস্ট Bangladesh. তিনি তার নিজের দেশের আইন, আন্তর্জাতিক আইন সব লঙ্ঘন করে পাকিস্তানকে অস্ত্র দিয়েছেন। এমন একদর্শী লোকও দুনিয়াতে আসছে, কিন্তু giant must intelligent man. Bangladesh স্বাধীন হওয়ার পর আমেরিকা Bangladesh কে সমর্থন দিয়েছে। জাতিসংঘে ষোলো বারের ভোটে পনেরো বারই আমেরিকা Bangladesh এর পক্ষে ভোট দিয়েছে। তারা বাস্তবতা বিশ্বাস করে। সুষ্ঠু নির্বাচন করলে তারা নিশ্চয়ই আমাদের সমর্থন করবে। বিএনপি সহ উনচল্লিশ দলের যৌথ সভা, নির্বাচনের তফসিল বাতিলের দাবি। বিএনপি সহ দেশের উনচল্লিশটি বিরোধী রাজনৈতিক দলের যৌথ সভা থেকে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল বাতিলের দাবি জানিয়েছে দলগুলো। বিকালে রাজধানীর তোপখানা মোড়ে শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভা থেকে দলগুলোর শীর্ষ নেতারা এই দাবি জানান। নেতৃবৃন্দ বলেন, আমরা রাজপথে সক্রিয় বিরোধী রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আন্দোলন করে আসছি। এজন্য আমরা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার, জাতীয় সংসদের বিলুপ্তি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ হয়রানিমূলক রাজনৈতিক মামলায় সাজাপ্রাপ্ত ও গ্রেপ্তারকৃত সব রাজবন্দির মুক্তি এবং বিদ্যমান অগণতান্ত্রিক রাষ্ট্র, সরকার ব্যবস্থা ও সংবিধান সংস্কারের দাবিতে যুগপৎ ধারায় ঐক্যবদ্ধ আন্দোলনে আসি। এই দাবিগুলো ইতিমধ্যে গণদাবিতে পরিণত হয়েছে। Bangladesh জাতীয় পার্টির সভাপতি মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, Bangladesh labour party chairman doctor Mustafizur Rahman, national people's party chairman doctor Fariduzzaman Farhad, গণদলের chairman A T M Golam Maula Chowdhury, জাগপার সভাপতি খন্দকার লুৎফর রহমান, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, জমিয়তে উলামায়ে ইসলাম Bangladesh এর মহাসচিব মুফতি মুহিউদ্দিন ইকরাম, Bangladesh ন্যাপের chairman M N Shaon Siddiqui, Bangladesh Islamic পার্টির মহাসচিব আবুল কাশেম, এলডিপির প্রেসিডিয়াম সদস্য ডক্টর মোহাম্মদ নিয়ামুল বশির প্রমুখ। এক মাসে আগুনে পুড়ল দুইশো সতেরো যানবাহন। সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংসদ নির্বাচনের এক দফা দাবিতে এক মাস ধরে লাগাতার হরতাল অবরোধ করছে বিএনপি জামায়াত। এই হরতাল অবরোধে গেল এক মাসে দুইশো সতেরোটি যানবাহন আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এসব অগ্নিকাণ্ডে মারা গেছেন কয়েকজন, আহত হয়েছেন অনেকে। সরকারের পদত্যাগের দাবিতে গত আঠাশ অক্টোবর রাজধানীর নয়াপল্টনে মহাসমাবেশ করে বিএনপি। সরকারের অভিযোগ, সেই সমাবেশ থেকে শুরু হয় জ্বালাও পোড়াও এবং হামলার ঘটনা। সমাবেশকে ঘিরে বেপরোয়া বিএনপি কর্মীরা ওই দিন প্রধান বিচারপতির বাসভবনে হামলা চালায়, ভাঙচুর করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। লম্বা সময় ধরে রাজধানী কাকরাইল, নয়াপল্টন, রাজারবাগ, শান্তিনগর, মালিবাগ, পল্টন, সেগুন বাগিচা সহ আশপাশের এলাকায় চলে বিএনপি কর্মীদের হামলা। তাদের পিটুনিতে মারা যান পুলিশের কর্তব্যরত এক সদস্য, আহত হন অন্তত তিরিশ জন সাংবাদিক। বিএনপি কর্মীরা রাজারবাগে পুলিশ হাসপাতালে হামলা চালিয়ে অগ্নিসংযোগ করে অ্যাম্বুলেন্স সহ বেশ কয়েকটি গাড়ি ও মোটরসাইকেলে। তারপর দিন দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল আহ্বান করে বিএনপি। একদিন বিরতি দিয়ে একত্রিশ অক্টোবর থেকে এক নভেম্বর পর্যন্ত বাহাত্তর ঘন্টার অবরোধ কর্মসূচি পালন করে বিএনপি জামায়াত জোট। এরপর থেকে গত এক মাসে শুক্র ও শনিবার এবং মঙ্গলবার বাদ দিয়ে সপ্তাহের বাকি চার দিন অবরোধ ও হরতাল পালন করে আসছে বিএনপি জামায়াত জোট। সব মিলিয়ে তারা গত এক মাসে আট দফায় মোট পনেরো দিন অবরোধ এবং তিন দিন হরতাল পালন করেছে। তাদের এই কর্মসূচি চলাকালে দেশের বিভিন্ন স্থানে রাজনৈতিক কার্যালয় ও সরকারি অফিস সহ এগারোটি স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মানিকগঞ্জ ও গাজীপুরে দুটি স্কুলেও আগুন দেওয়া হয়েছে। অগ্নিকাণ্ডের বিষয়ে পুলিশ প্রশাসন বলছে, প্রায় প্রত্যেকটি ঘটনার সঙ্গে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা যানবাহনে অগ্নিসংযোগ দিচ্ছে। ইতিমধ্যে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের বেশ কয়েকজন নেতাকর্মীকে হাতে নাতে আটক করেছে পুলিশ। ভারত ও চীন উভয়ই শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায়। ভারত ও চীন উভয়ই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায়। আবার একই সঙ্গে ভারত ও চীন দুই পক্ষই Bangladesh এ একে অন্যের প্রভাব কমাতে চায়। একথা বলেছেন ইউনিভার্সিটি অব লন্ডনের School of Oriental and African স্টাডিজের সোয়াস আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের জ্যেষ্ঠ প্রভাষক অবিনাশ পালিওয়াল। তিনি বৃহস্পতিবার তিরিশ নভেম্বর ওয়াশিংটনে এক অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন। যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট অব পিস ইউএসআইপি সংকটাপন্ন প্রতিবেশীদের প্রতি ভারতের পররাষ্ট্রনীতি ডক্টর অবিনাশ পালিওয়ালের সঙ্গে আলোচনার শীর্ষক এই অনুষ্ঠানে আয়োজন করে। অবিনাশ পালিওয়াল বলেন, Bangladesh এর রাজনৈতিক বাস্তবতা যাই হোক না কেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারেরই আস্থা ভারতের। যতটা সম্ভব নির্ঝঞ্ঝাটভাবে শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরে আসুক, এটি আশা করছে ভারত। অবিনাশ পালিওয়াল Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনার সময় আওয়ামী লীগ, বিএনপি ও সামরিক বাহিনী এই তিনটি শক্তিশালী গোষ্ঠীর কথা উল্লেখ করেন। এক প্রশ্নের জবাবে অবিনাশ পালিওয়াল বলেন, ভারতের কাছে আওয়ামী লীগের বিকল্প বিএনপি নয়। শেখ হাসিনার জন্য ভারত কতটা করবে জানতে চাইলে অবিনাশ পালিওয়াল বলেন, নির্বাচন নিয়ে পশ্চিমাদের উদ্বেগ থাকবে, হয়তো নিষেধাজ্ঞার মতো শাস্তিমূলক সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু এরপরও ভারত চায় যতটা সম্ভব নির্ঝঞ্ঝাটভাবে শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরে আসুক। অবিনাশ বলেন, শারীরিকভাবে শেখ হাসিনা ক্ষতি হয় তেমন কিছু ভারত চাইবে না। এ ধরনের কিছু দেখলে ভারত তাকে রক্ষায় সম্ভাব্য সবকিছু করবে। আলোচনা অনুষ্ঠানের আয়োজক ইউএসআইপি উনিশশো চুরাশি সালে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে অনুষ্ঠিত একটি স্বতন্ত্র ফেডারেল প্রতিষ্ঠান। এর লক্ষ্য সংঘাত প্রতিরোধ ও প্রশমনে যুক্তরাষ্ট্রের অহিংস উপায়ে কাজ করাকে উৎসাহিত করা।
এমপির আত্মীয়দের লক্ষ্য করে বোমা ও গুলি, নিহত দশ। এমপির আত্মীয়দের লক্ষ্য করে বোমা হামলা ও গুলি ছোড়া হয়েছে, আর তাতে প্রাণ গেছে দশ জনের। শুক্রবার এক ডিসেম্বর এমনই এক ঘটনার তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দুটি নিরাপত্তা সূত্রের বরাতে জানানো হয়েছে, বৃহস্পতিবার তিরিশ নভেম্বর সড়কের পাশে একটি গাড়িতে বোমা হামলা করা হয়। পরে তাদের উদ্ধারে এগিয়ে এলে উদ্ধারকারীদের লক্ষ্য করে বন্দুক হামলা চালায় হামলাকারীরা। আর ঘটনাটি ইরাকের পূর্বাঞ্চলের দিয়ালা প্রদেশের। সূত্র জানিয়েছে, আরমানিয়াহ শহরের কাছাকাছি এলাকায় স্থানীয় এক এমপির আত্মীয়দের লক্ষ্য করে হামলা চালানো হয়। এ সময় রাস্তার পাশে দুটি বোমা হামলা করা হয়। এতে একটি গাড়ি ধ্বংস হয়ে যায়। এ সময় গাড়িতে বেশ কয়েকজন আরোহী ছিলেন। পরে তাদের সাহায্যার্থে স্থানীয়রা এগিয়ে এলে তাদের লক্ষ্য করে বন্দুক হামলা চালানো হয়। ঘটনার বিষয়ে এসব তথ্য দিলেও হামলার সম্ভাব্য উদ্দেশ্য সম্পর্কে সূত্রগুলো বিস্তারিত কিছু জানায়নি। রয়টার্স জানিয়েছে, এ ঘটনার পর নিরাপত্তা বাহিনী বৃহস্পতিবার রাত থেকে ওই এলাকায় কারফিউ জারি করেছে। এ ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের অভিযান চলছে।